রংপুরের আবু সাইদ তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। রংপুরের আবু সাইদ তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। তুমি দেশিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। রংপুরের আবু সাইদ তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চোপ হয়েছিলে রোকেয়া বিশ্ববিদ্যালয়। বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে লেখাপড়া করতে বিশ্ববিদ্যালয়, পুলিশের গুলিতে প্রাণ হারালে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। রংপুরের আবু সাইদ তুমি মরণে, রংপুরের আবু সাইদ তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কত আশা কত স্বপ্ন বুকে নিয়ে চলে গেলে পরপারে মোদের ছেড়ে, কত আশা কত স্বপ্ন বুকে নিয়ে চলে গেলে পরপারে মোদের ছেড়ে। সব সময় মিস করব আমরা তোমায়, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। রংপুর আবু সাইদ তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেশের জন্য নিজের বুক পেতে দিলে, সালাম জানাই তোমাদের পরিবারে। দেশের জন্য নিজের বুক পেতে দিলে, সেলুট জানাই তোমার ওই মা বাবাকে। দোয়া করি তুমি যেন জান্নাত পাও, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। রংপুরের আবু সাইদ তুমি মরনে, রংপুরের আবু সাইদ তুমি মরনে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি আছি অন্ধ আশিক, যার গজল আপনারা ইউটিউবে দেখে থাকেন, ফেসবুক লাইভে বিভিন্ন চ্যানেলে দেখে থাকেন। সেই অন্ধ আশিক আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো দর্শকবৃন্দ, যারা আমাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, এটা অসুস্থ আছে, দোয়া করবেন আমার জন্য। আর আমার এই গজল যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলের নাম আছে অন্ধ আশিক মিডিয়া। তো চ্যানেলটা আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই গজলগুলো আপনারা শেয়ার করে বন্ধুদের কাছে, যারা আছে আপনাদের প্রিয়জন, তাদের কাছে ছড়িয়ে দেবেন। তামাম পৃথিবীর মাঝে আমার এই গজলগুলো ছড়িয়ে দেবেন, এই প্রত্যাশা করি।